আমার বড় কষ্ট লাগছে। সামনে রমজান মাস, আর একদিন পর আমার এই পৃথিবী থেকে আমার এক মাস বেঁধে ফেলবে। এই পৃথিবীর বুকে আমি আর থাকতে পারবো না। আমি একে একে আমার উত্তরসূরি যারা আছে সবার কাছে একে একে বিদায় নিয়ে চলে যেতে হবে। যাই, আমি সবার কাছে বিদায় নিয়ে আসি। আমার উত্তরসূরি যারা মানুষরূপী শয়তান আছে তাদেরকে আমার দায়িত্বগুলো বুঝাই দিয়ে আমি এক মাসের মতন চলে যাব পৃথিবী ছেড়ে।
Vai tomando, vai jogando, vai tomando, vai jogando. Você dança no funk e o bumbum balança. Vai jogando.
এই, ঠিক আছে, আমার উত্তরসূরি ভাইরা, এইভাবে চালিয়ে যাবা শয়তানি, এইভাবে চালিয়ে যাবা। আমি তো পৃথিবী থেকে চলে যাচ্ছি, আমি তোদের দায়িত্বই দিয়ে গেলাম না বুঝিয়ে। এই, তোরা থাম শয়তানরা, আমি বড় শয়তান। সামনে রমজান মাস, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। তোমরা এইভাবেই চালিয়ে যাবা শয়তানরা, ঠিক আছে? আমি আবার আসবো রমজান মাসের পরে। দুনিয়া জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবা।
ঠিক আছে বস, আমরা তোমার উত্তরসূরি, আমরা এইভাবে টিকটক করবো সারা রমজান মাস, এভাবে চালিয়ে যাব।
এই পোলাপান, আমি তো শয়তান, আমার ছাড়া বড় শয়তান তোরা। এক মাস রোজার মাসটা তোরা দেখি রাখিস, আমি বিদায় নিয়ে চলে গেলাম। হ্যাঁ ভাইজান, আমি শয়তান, একদিন পরে রমজান মাস, আমি বিদায় নিচ্ছি, তোমরা সব দেখি রাখবা, ঠিক আছে? তোমাদের উপর দায়িত্ব দিয়ে গেলাম।
ঠিক আছে, আপনার দায়িত্ব আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা ব্যবসাদার ঐক্য হয়ে আপনি বিদায় নিচ্ছেন তাই কি, আমরা ব্যবসাদার ঐক্য হয়ে 1 টাকার মাল 10 টাকা ছাড়বো। আপনি যান, আমরা আছি।
ওকে।
চ বন্ধু, মুত লেগেছে, চ মুততে আসি।
চ, কিটা কত মুতির পাল্লা দিয়ে যায়, চ।
চ।
চ। এই যে, এই জোর তোর, এই যে দেখ, এই যে তোর মূর্তি, এই আমার মূর্তির জোর কত দেখ, আমি পেছন দিয়ে মুততে পারি, দেখেছি?
আমি খুব খুশি তোদের শয়তানি দেখে, আমি খুব খুশি। তোরা এইভাবে শয়তানি করবি রমজান মাসে, আর আমি বড় শয়তান, আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি পৃথিবী থেকে। আমি এক মাস নিশ্চিন্তায় শেকলবন্দি থাকতে পারবো।
ধরা টরাই হইল না দেখি একটা।
দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি পেছন ফেলে উঠে।